আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে শেয়ার বাজারে বিনিয়োগের ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত একটা গাইডলাইন আপনি পাবেন। অর্থাৎ এই ভিডিওটাতে আপনি what to buy, when to buy এবং when to sell এই তিনটা প্রশ্নের উত্তর পাবেন। টেকনো ফান্ডা অ্যাপ্রোচে আমরা এই ভিডিওটা তৈরি করেছি। টেকনো ফান্ডা বলতে technical analysis এবং Fundamental analysis দুইটা ব্যবহার করে কিভাবে বাজারে বিনিয়োগ করা যায়, সেটা মোমেন্টাম ট্রেডিংও হতে পারে, মোমেন্টাম ইনভেস্টিংও হতে পারে। এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা ডিটেইলে বলার চেষ্টা করব। দর্শক, আপনি যদি আইটেম খোঁজার জন্য এখানে এসে থাকেন তাহলে আপনি ভুল করেছেন। আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওটা পুরোটাই লার্নিং ভিডিও। বেশিরভাগ মানুষ শেয়ার বাজারকে একটি জটিল এবং ঝুঁকিপূর্ণ জায়গা ভেবে বিনিয়োগ থেকে দূরে থাকেন, কিন্তু যদি কিছু সঠিক নীতি এবং কৌশল আপনাদের জানা থাকে তবে এই গোলকধাঁধা থেকেও সহজেই পথ খুঁজে নেওয়া যায়। আজকের ভিডিওতে আমরা প্রখ্যাত আর্থিক শিক্ষাবিদ ডক্টর অনিল লাম্বা নতুন বিনিয়োগকারীদের জন্য যে ধারণাগুলো দিয়েছেন সেই ধারণাগুলো নিয়ে আলোচনা করব। যারা অনিল লাম্বা সম্পর্কে আরো ডিটেইলে জানতে চান তারা গুগলে সার্চ করেন। এই ভদ্রলোকের অনেকগুলো বই আছে। oceanofpdf.com এই ওয়েবসাইটে চাইলে আপনি বইগুলো ফ্রিতে ডাউনলোডও করে নিতে পারবেন। আজকের ভিডিওটার ক্রেডিট সম্পূর্ণটা আমরা নিচ্ছি না। এই ভিডিওটা বানানোর ইন্সপায়ারেশন আমরা ডক্টর অনিল লাম্বার বই থেকে পেয়েছি। দর্শক, চলেন তাহলে স্টক মার্কেট সম্পর্কে চারটি বিস্ময়কর ধারণা জেনে নেই। প্রথম ধারণাটি হচ্ছে কি কিনবেন এর চাইতে কখন কিনবেন এটা বেশি জরুরি। বিনিয়োগের জগতে মূলত দুইটি প্রশ্ন রয়েছে। একটা হলো কি কিনবেন মানে what to buy, এবং কখন কিনবেন ও বেচবেন, when to buy এবং সেল। বেশিরভাগ নতুন বিনিয়োগকারী প্রথম প্রশ্নটি নিয়েই ব্যস্ত থাকেন, কিন্তু দ্বিতীয় প্রশ্নটি প্রায়শই বেশি গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্নের উত্তর দুটি ভিন্ন ধরনের বিশ্লেষণের উপর নির্ভর করে। Fundamental analysis, এটি কি কিনবেন তার উত্তর দেয়। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্য, ব্যবসার মডেল এবং ভবিষ্যৎ সম্ভাবনা বিচার করে শক্তিশালী কোম্পানি খুঁজে বের করি। এই কোম্পানিটি কখন কিনবেন সেই প্রশ্নের উত্তরটি দেয় technical analysis. টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে শেয়ারের মূল্যের গতিবিধি বা ট্রেন্ড বিশ্লেষণ করে বাজারে ইন অ্যান্ড আউটের সঠিক সময় নির্ধারণ করা হয়।
একটি অসাধারণ কোম্পানির শেয়ারও যদি ভুল সময়ে অর্থাৎ সর্বোচ্চ দামে কেনা হয় তবে লোকসান অনিবার্য। আমাদের মার্কেটে এরকম উদাহরণ অনেকগুলোই আছে। অন্যদিকে একটি মাঝারি মানের কোম্পানি, যেটাকে আমরা অ্যাবভ অ্যাভারেজ বলে থাকি, সেই ধরনের মাঝারি মানের কোম্পানির শেয়ার সঠিক সময়ে কেনাবেচা করে ভালো লাভ করা সম্ভব। এই ভিডিওতে আমরা ফান্ডামেন্টাল এবং technical analysis উভয় ক্ষেত্রেই কিছু সহজ কিন্তু কার্যকরী কৌশল শিখব। কি কিনবো সেটা জানার চাইতে কি কিনবো না সেটা জানা বেশি জরুরি। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করছেন তারা জানেন মার্কেটে জেড ক্যাটাগরির কোম্পানি এবং লো পেড জাঙ্ক আমি কখনোই কিনি না, কাউকে কখনো কিনতেও বলি না। সবসময় বলি কি কিনবেন সেটা জানার চাইতেও কোন শেয়ারে কোনোদিন হাত দিব না এটা জানা খুব জরুরি। চার্লি মাঙ্গারের একটা কথা এই মুহূর্তে মনে পড়ছে, উনি বলেছিলেন, যে জায়গায় আমার মৃত্যু লেখা আছে আমার একটাই কাজ, ওই জায়গায় না যাওয়া। ঠিক একইভাবে মার্কেটে কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো এক একটা মৃত্যু ফাঁদ। এই কোম্পানিগুলোকে চিনতে হবে, যে কোম্পানিগুলো আপনার পোর্টফোলিওতে থাকলে আপনার পোর্টফোলিওর 12টা বেজে যেতে পারে, এই কোম্পানিগুলোকে চিনতে হবে এবং এদের থেকে 100 হাত দূরে থাকতে হবে সব সময়ের জন্য। তো চলেন আমরা 5 ধাপের ফিল্টারটা একটু আলোচনা করে নেই। প্রথম ফিল্টারটা হচ্ছে সেলস গ্রোথ। আপনি যে কোম্পানিটা কিনবেন তার প্রোডাক্ট বা সার্ভিসের বা সেলসের গ্রোথ সবসময় ঊর্ধ্বমুখী থাকতে হবে। যে কোম্পানির সেলস বাড়ছে না বা একই জায়গায় পড়ে আছে বা একটু একটু করে কমছে, এরকম কোম্পানি অলওয়েজ এড়িয়ে চলতে হবে। যদি কোনো কোম্পানির সেলস বা বিক্রি বাড়তে থাকে তাহলে তার সাথে গ্রস প্রফিটও কিন্তু সমান তালে বাড়তে হবে। যদি বাড়তে না পারে তাহলে বুঝতে হবে এই কোম্পানি সে ভুলভাল পদ্ধতিতে বা অন্য কোনো উপায়ে তার সেলস গ্রোথ দেখাচ্ছে, যেটা কোম্পানির জন্য স্বাস্থ্যকর হবে না। যদি কোনো কোম্পানির সেলস দিনে দিনে বাড়তে থাকে তাহলে লিভারেজ এফেক্টের কারণে কোম্পানির নেট প্রফিট কিন্তু আনুপাতিক হারে বাড়বে না, বরঞ্চ একটু বেশি করে বাড়বে। কারণ কোম্পানির যে ফিক্সড কস্টগুলো আছে সেগুলো কিন্তু একই থাকবে। যেমন গত বছর আপনি 500 কোটি টাকা সেল করেছেন যে এস্টাবলিশমেন্ট নিয়ে, এবছরও তো আপনার একই পরিমাণ এস্টাবলিশমেন্ট নিয়ে আপনি যদি 700 কোটি টাকা সেলসের গ্রোথ করেন তাহলে নেট প্রফিট তো বাড়বে, এটাই স্বাভাবিক। তার মানে সেলসের গ্রোথের সাথে গ্রস প্রফিটের গ্রোথ মিলে যাবে, কিন্তু গ্রস প্রফিটের গ্রোথের সাথে নেট প্রফিটের গ্রোথ মিলবে না। নেট প্রফিটের গ্রোথ কিন্তু লিভারেজ এফেক্টের কারণে আরো বেশি বাড়বে। তো যদি কোনো কোম্পানির সেলসের গ্রোথ আপনি দেখেন, গ্রস প্রফিটও যদি দেখেন, কিন্তু যদি নেট প্রফিটে সে ভালো করতে না পারে তাহলে বুঝতে হবে এই কোম্পানি তার লিভারেজ ম্যাক্সিমাইজেশন করতে পারছে না। আপনি যে কোম্পানিটা কিনবেন তার ইপিএস ইন্ডাস্ট্রির গড় ইপিএস এর চাইতে বেশি হতে হবে। যদি কোনো কোম্পানির ইপিএস ইন্ডাস্ট্রির গড়ের চাইতে কম হয়, তাহলে সেই কোম্পানিটাকে বাদ দেওয়া উচিত। কোম্পানির পি রেশিও যদি ইন্ডাস্ট্রির গড় পির চাইতে কম হয়, তাহলে আপনি আপনার ওয়াচ লিস্টে রাখবেন। আর যদি কোনো কোম্পানির পি রেশিও তার ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পির চাইতে বেশি হয়, সেই কোম্পানিটাকে বাদ দিতে হবে। প্রথম চারটি ফিল্টার অর্থাৎ সেলসের গ্রোথ, গ্রস প্রফিটের গ্রোথ এবং নেট প্রফিটের গ্রোথ এবং ইপিএস, এই চারটা ফিল্টার আপনাকে শক্তিশালী কোম্পানি খুঁজে পেতে সাহায্য করবে। আপনি একটা ভালো কোম্পানিকে অতিরিক্ত দামে কিনছেন কিনা এই বিষয়টা ডিফাইন করবে পি রেশিও। দর্শক, আশা করছি সেরা কোম্পানি খুঁজে বের করার পাঁচটি ধাপের এই ফিল্টার এটা আপনি বুঝতে পেরেছেন। একজন সাধারণ বিনিয়োগকারীর আচরণ ব্যাখ্যা করলে দেখা যাবে, যখন একটি শেয়ারের দাম কমতে থাকে তখন সাধারণ বিনিয়োগকারীরা সেদিকে নজর দেন না। দাম যখন বাড়তে বাড়তে শীর্ষে বা টপে পৌঁছায় তখন ফোমো বা ফিয়ার অফ মিসিং আউটের কারণে তারা সেই শেয়ারটি কিনে ফেলেন। এখানে মূল সমস্যাটি তাহলে কোথায়? বিনিয়োগকারীরা কিসের দ্বারা প্রভাবিত হচ্ছেন? তিনি কি কোম্পানির আসল ব্যবসা কেমন চলছে বা বাজারে কোম্পানিটির পণ্য কেমন বিক্রি হচ্ছে সেটা দেখে প্রভাবিত? উত্তরটি হলো না। ওই বিনিয়োগকারী শুধুমাত্র স্টক মার্কেটে শেয়ারের পারফরমেন্স বা শেয়ারের মূল্যের গ্রাফ দেখেই প্রভাবিত হচ্ছেন। এরপর যখন দাম কমতে শুরু করে তখন তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং লোকসানে শেয়ারটি বিক্রি করে দেন। এভাবেই তারা বেশি দামে কিনে কম দামে বেচেন, যা আবেগ দ্বারা চালিত হয়, যুক্তি দিয়ে নয়। নতুন বিনিয়োগকারীদের জন্য এটি কিন্তু একটি বড় সতর্কবার্তা। যারা এই ভিডিওটা দেখছেন তারা দেখেন, চিন্তা করে আপনার পোর্টফোলিওতে এমন অনেক স্টক আছে যেগুলো আপনি সর্বোচ্চ দামে কিনেছেন, অর্থাৎ আপনি কেনার পরে শেয়ারের দাম এখন কমতে কমতে সেটা 50% বা 60% নেগেটিভ শো করছে। তার মানে আপনি ওই মোমেন্টে শেয়ারটা যখন কিনেছিলেন, সর্বোচ্চ দামে কিনেছিলেন, আপনি কিন্তু কোনো প্রকার অ্যানালাইসিস না করেই সেটা করেছেন। অন্য কোনো ফ্যাক্টরে কোনো নিউজ পেয়েছিলেন অথবা টিপ পেয়েছিলেন অথবা কেউ আপনাকে কিনতে বলেছিল বা আপনার মনে হয়েছিল শেয়ারটা যেহেতু এত বেড়েছে আরো বাড়বে, এই ধরনের কিছু আবেগ দ্বারা চালিত হয়ে আপনি শেয়ারটা কিনেছিলেন। এই শেয়ার কেনার ব্যাপারে আপনার কোনো প্রকার যুক্তি ছিল না। এই যুক্তির বাইরে গিয়ে শুধুমাত্র আবেগ দ্বারা বা অন্য কোনো এক্সটার্নাল ফোর্সের মাধ্যমে প্রাপ্ত ইনফরমেশন, নিউজ বা টিপসের উপর বেস করে যারা আমরা শেয়ার কেনা বেচা করি তারাই কিন্তু এই ফাঁদে সবচাইতে বেশি পড়ি। তো এই কাজটা করা যাবে না, কখনোই না বুঝে শেয়ার কেনা যাবে না, অন্যের কথায় তো কখনোই না। এখন আমরা আলোচনা করব আপনি কখন বাজারে ঢুকবেন এবং কখন বেরোবেন। টেকনিক্যাল অ্যানালাইসিসের একটি সরল সোজা নিয়ম অনুযায়ী আমরা এটা বোঝার চেষ্টা করব। আপনি যদি এটা করতে পারেন তাহলেই একটু আগে আপনাকে যে ফাঁদের কথা বলা হলো সেই ফাঁদ থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে কখন কিনবেন? যখন বাজারের ট্রেন্ড ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ আপট্রেন্ড, তার মানে ডাউজন্সের ব্রেকআউট থিওরি মেনে যখন বাজার আপট্রেন্ড হবে তখনই আপনি শুধু কিনবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিং এর উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। প্রথমে আপনাকে একটা লোয়ার লো পেতে হবে, তারপর একটা হায়ার লো পেতে হবে, তারপর আপনি যদি নিউ হাই দেখেন এরপরে আপনি একটা শেয়ারে এন্ট্রি দিবেন। একেবারে সর্বনিম্ন বিন্দুতে, অর্থাৎ এই লোয়ার লো পয়েন্টে আপনি এন্ট্রি দিতে চেষ্টা করবেন না। আপনি চাইবেন যে একটা ডাউন ট্রেন্ডের শেষে মার্কেট এক জায়গায় এসে থামবে, এরপরে সে একটা মুভ দিবে, তারপরে সে একটা হায়ার লো দিবে, এরপরে যখন এই হাই পয়েন্টটা সে ব্রেক করবে, এটাই হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট। এর আগে আপনি কখনোই কোনো শেয়ার কিনবেন না। আপনি কখন বেচবেন এই বিষয়টাও আপনি একইভাবে চিন্তা করতে পারেন। অর্থাৎ যখন আপনি দেখবেন ডাউ জোন্সের ব্রেকডাউন হয়ে গেল, তখন আপনি শেয়ারটা বিক্রির সিদ্ধান্ত নেবেন। তার মানে এখানে যে পদ্ধতিতে আপনি কিনেছিলেন তারই বিপরীত পদ্ধতিতে আপনি বিক্রি করবেন। এখানে আপনি হায়ার হাই পেয়েছেন, এরপরে আপনি লোয়ার হাই পেলেন, এরপরে যখন এই পয়েন্টটা ব্রেক করে নিচে নেমে যাচ্ছে, এই জায়গাটা হচ্ছে আপনার এক্সিট পয়েন্ট। এখানে যে পদ্ধতিতে আপনি ডাউ জোন্সের ব্রেকআউটে এন্ট্রি নিয়েছিলেন, ঠিক এখানেই একই পদ্ধতিতে আপনি এক্সিট নিয়ে নেবেন। কখনোই ভাববেন না যে এই শীর্ষ পয়েন্টে অর্থাৎ সবচাইতে টপে আপনি বিক্রি করবেন, তার মানে সবচাইতে বটমে আপনি কিনবেন এবং সবচাইতে টপে আপনি বিক্রি করবেন। এই ধারণা যদি পোষণ করে থাকেন, এটা একদমই বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। এটা কেউ করতে পারে না, এটা করার কোনো উপায় নাই। এভাবেই আপনাকে ডাউ জোন্সের ব্রেকআউটে বাই করতে হবে এবং এই ডাউ জোন্সের ব্রেকডাউনে স্টক থেকে বের হয়ে যেতে হবে। ক্যাপিটাল মার্কেটে স্টক ইনভেস্টিংয়ে বা ট্রেডিংয়ে কোনো ফর্মুলাই 100% গ্যারান্টেড না। মার্কেট অলওয়েজ প্রবাবিলিটি নিয়ে কাজ করে, তাই এটি সম্ভাবনার উপর ভিত্তি করে তৈরি একটি স্ট্র্যাটেজি যা সবসময় কাজ নাও করতে পারে। তবে এই কৌশল আপনাকে হয়তো সর্বোচ্চ তাত্ত্বিক লাভ দেবে না, অর্থাৎ সবচাইতে টপে আপনি সেল করবেন, সবচাইতে বটমে আপনি কিনবেন, এই ধরনের লাভ হয়তোবা আপনাকে দিবে না। তবে এটি আপনাকে একটি বাস্তবসম্মত লাভ করতে সাহায্য করবে এবং সবচাইতে বড় কথা, বড় ধরনের লোকসানের হাত থেকে আপনাকে বাঁচাবে। তার মানে এই ফর্মুলায় আপনি সর্বনিম্ন দামে কিনতে পারবেন না, সর্বোচ্চ দামেও বেচতে পারবেন না, তবে সুবিধাজনক জায়গায় কিনে সুবিধাজনক জায়গায় বিক্রি করতে পারবেন এবং বড় ধরনের লস থেকে আপনাকে দূরে রাখবে। এবং সবচাইতে বড় বিষয়, এই পদ্ধতিতে কারো উপর ভরসা করতে হবে না, ভাগ্যের উপর ভরসা করতে হবে না, নিজে নিজেই কাজটা আপনি করতে পারবেন। আমাদের আজকের আলোচনার মূল বার্তা হলো, শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। একজন নির্বোধ বিনিয়োগকারী সমাজের জন্য বিপজ্জনক, কারণ তিনি কেবল নিজের অর্থই হারান না, বরং তার নেতিবাচক অভিজ্ঞতা দেখে আরও 10 জন মানুষকে বিনিয়োগ থেকে নিরুৎসাহিত করেন। এই নীতিগুলো শেখা শুধুমাত্র একাডেমিক চর্চা নয়, বরং আজকের দিনে ফিনান্সিয়ালি টিকে থাকার জন্য একেবারেই অপরিহার্য। কারণ স্টক মার্কেটেই একমাত্র জায়গা যা আপনাকে মুদ্রাস্ফীতিকে হারাতে এবং আপনার সম্পদকে রক্ষা করতে ও বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কি বাজারের আবেগের স্রোতে গা ভাসিয়ে দেবেন, নাকি জ্ঞানের সাহায্যে নিজের পথ তৈরি করবেন?
ভেবে দেখবেন। আজকে এ পর্যন্তই। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।